বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবার চলে আসলাম এক কেজির পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো আমাদের জমজম সি গিটের কিছু কালেকশন আছে। যারা কিনা কম প্রাইসের মধ্যে জমজম খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। এখানে দশটা এগারোটা কালার আছে আমাদের, কিন্তু এটার মধ্যে পঞ্চাশটা ডিজাইন আছে। তো অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। তো যারা কিনা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ডিজাইনটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আপনি মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের এখান থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর, আকর্ষণীয় এবং খুব চমৎকার লেভেলের এই কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারেন। সালোয়ার কাপড়টা এক কালার থাকবে, পাক্কা আড়াই গজ সালোয়ারটা থাকবে। আপনি ভিডিও কলের মাধ্যমে মেপে তারপরে সালোয়ার নেবেন। তো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলতেছি না, প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। দেখুন দোপাট্টাটা দেখুন, খুবই চমৎকার একটা দোপাট্টা, একদম আড়াই হাত বহরের মধ্যে পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। অবশ্যই নিতে পারেন রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো। যারা কিনা এবারে নিতে ভাবতেছেন ব্যবসা করবেন, আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। স্বল্প পুঁজিতে অল্প বাজেটে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। এত সুন্দর সুন্দর এত চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো কিন্তু একমাত্র পরিবেশক আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকেই দেওয়া সম্ভব এত রিজনেবল প্রাইসে। তো অবশ্যই আপনারা যদি নিতে চান রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে হবে আমাদের সাথে, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। এগুলা সুতা থেকে গ্রে পর্যন্ত যত ধরনের কাজ আছে এটার মধ্যে রং তার এই মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। এই জন্য আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, কারণ আমরা নিজেরা তৈরি করে থাকি। এই জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি এত সুন্দর সুন্দর জমজম কোয়ালিটির প্রোডাক্টগুলো। তো অবশ্যই আপনি নিতে চাইলে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন ইনবক্সে। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখুন আমাদের প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ আপনার ব্যবসার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন উপযুক্ত, কারণ আমরা কিন্তু একেবারে মাদার হোলসেলার, আমরা কিন্তু একেবারে মাদার হোলসেলার। এই জন্য আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি খুব লাভ লাভ বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখুন আমাদের কিন্তু হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, শুধু এটা না, আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে। আপনার একটা শোরুমকে পরিপূর্ণভাবে সাজাতে যত ধরনের আইটেম চাইবেন আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন আপনি হান্ড্রেড ওভার কোয়ালিটি। তো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবারে এই যে যারা ব্যবসা করবেন আপনাদের জন্য ছাড় আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট বেছে নেবেন, তারপরে আপনাদের জন্য ছাড় আছে, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। তো অবশ্যই যদি নিতে চান অবশ্যই দেরি না করে এখন থেকেই শুরু করেন আপনার ব্যবসা। স্বল্প বাজেটে মাত্র ছয় হাজার পাঁচ হাজার টাকার মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। মহিলারা যারা আছে, আপুরা যারা আছে, বাসায় বিক্রি করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচ হাজার দশ হাজার এরকম রেঞ্জের মধ্যে আপনি নিয়ে দশ পিস প্রোডাক্ট বা বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো অবশ্যই যারা ব্যবসা করতে চান, যাদের ব্যবসা করার আগ্রহ আছে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ আমরা দিচ্ছি খুবই ভালো ধরনের কাপড়, ভালো ফেব্রিক্সের কাপড় দিয়ে রিজনেবল প্রাইস। একমাত্র এই এই প্রাইসটা কিন্তু সবাই খোঁজে যে ভালো মানে কম তেলে মসমসা বাজার সবাই চায়। তো অবশ্যই আমরা কিন্তু এই কম তেলে মসমসা বাজার দিচ্ছি, কারণ আমরা নিজেরা তৈরি করে থাকি এই প্রোডাক্টগুলো, এই জন্য আমরা দিতে পারতেছি। তো অবশ্যই আপনি নিতে চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনি যদি বাসায় বসে নিতে চান অবশ্যই নিতে পারেন, বাসায় বসে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন বাসায় বসে এই প্রোডাক্টগুলো। অথবা যদি দোকানে আসতে চান তাহলে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। তো অবশ্যই যে যে দিক থেকে আসবেন ফোন দিয়ে আসবেন, আমরা বলে দিব কোন দিক থেকে কিভাবে আসবেন। আমাদের কিন্তু বান্টি বাজার সবচেয়ে বেশি শোরুম আমাদের, এবং সবচেয়ে বড় কিং সাইজের শোরুম হচ্ছে আমাদের বান্টি বাজার, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো অবশ্যই আমাদের কিং সাইজের শোরুম থেকে প্রোডাক্ট নিন, আমাদের থেকে প্রোডাক্ট নিন, কারণ আপনার আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এত রিজনেবল প্রাইসে। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক জায়গায় বিক্রি করতেছে, ইসলামপুর, সুভাষতল, নিউ মার্কেট, তারপরে এরকম যত মার্কেট আছে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছে। তা আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে সরাসরি মাদার হোলসেলারদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, ভালো মানের প্রোডাক্ট কিনুন, রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনুন। তো অবশ্যই আপনি নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দামটা জানতে হবে, স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ খুবই চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন। এবারের ঈদের যারা কিনা আছে রাফ ইউজের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো রাফ ইউজ করতে করার জন্য, তো অবশ্যই নিতে পারেন এই প্রোডাক্টগুলো। ভালো কাপড় ফেব্রিক্স থাকবে এবং ওড়নাটা দেখুন, ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে নামাজি একটা ওড়না থাকবে। দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকছি আমরা, অথবা আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, এত সুন্দর এত কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, কারণ আমরা নিজেরা উৎপাদন করে থাকি এই প্রোডাক্টগুলো, এই জন্য আমরা যে প্রাইসে দেবো অন্য কোথাও কিন্তু আপনি এই প্রাইসে পাবেন না। আপনারা যারা ব্যবসা করতেছেন বাইরে আছেন, আমাদের কাছ থেকে অন্তত পক্ষে দশ পিস প্রোডাক্ট নিয়ে দেখুন আমরা কীরকম প্রোডাক্ট দিচ্ছি কীরকম প্রাইসের মধ্যে। তো অবশ্যই আমাদের কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিবে, দশ পিস প্রোডাক্ট নিয়ে দেখুন কীরকম প্রাইসে আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে। আপনি একবার প্রোডাক্ট নিলে বারবার নিতে হবে। আমাদের এরকম অনেক রিপিট কাস্টমার আছে যারা কিনা একবার নিয়ে বারবার নিতেছে এবং তিন চার বছর ধরে ব্যবসা করতেছে। তো অবশ্যই আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনাবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারেন। এত ভালো লেভেলের এই কাপড়গুলো, এই কালেকশনগুলো একমাত্র কিন্তু আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো নতুন আরো একটি ভিডিওতে। সামনে ঈদ কালেকশন পেতে আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি আছে, তো অবশ্যই আরো ঈদ কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।